একদিন তুমি ঘুম থেকে উঠে দেখবে তোমার পুরো জীবন তুমি নষ্ট করে ফেলেছো। আর সবথেকে অদ্ভুত, সবথেকে খারাপ ব্যাপার হলো এটাই যে তখন তুমি অনুভব করবে যে তুমি বুড়ো হয়ে গেছো, তোমার বুড়ো হাড়গুলো খাটের উপরে পড়ে আছে, বিছানার উপরে পড়ে আছে, বাট তুমি কোনো কিছু করে যাওনি জীবনে তোমার জন্য। তোমার স্বপ্নগুলো আধুরা রয়ে গেছে, তোমার স্বপ্ন তুমি পূরণ করোনি, সারা জীবন নিজেকে অ্যাডজাস্ট করে কাটিয়ে নিয়েছো, আর মরণের সময় যখন তোমার চলে এসছে তখন তুমি আফসোস নিয়ে যাচ্ছ। তাই এখনই স্টপ করো, এখনই বন্ধ করো। তুমি নিজেকে যদি না এখনই থামাও তাহলে কেউ তোমাকে থামাতে আসবে না, একমাত্র তুমি তোমার নিজেকে সেভ করতে পারো, এছাড়া কেউ তোমাকে সেভ করতে আসবে না। আর তুমি তো পুরুষ, তোমার কিসের ভয়? তোমার জীবন এটাই। তুমি প্রবলেম সলভ করবে, তুমি পেনের সঙ্গে জিতবে, তুমি তার উপরে উঠে যাবে পেনকে ফেল করে। তুমি তো ইগল, তুমি বৃষ্টিকে দেখে কেন ভয় পাচ্ছ? তুমি তো আকাশের উপরে উঠতে পারো। You are a man, do it. তুমি যদি এখন না কোনো কিছু করো তোমার কাছে দ্বিতীয় কোনো সুযোগ আসবে না। সব থেকে বড় সময়, সব থেকে ভালো সময় রাইট now, কারণ তোমার জন্য আরও সুযোগ ছিল কালকে, যেটা তুমি করোনি। এখনই স্টার্ট করো, জীবনের দিক ঘুরিয়ে দাও। হ্যাঁ, তোমার কী কী দরকার সেগুলো আজকেরই খাতা কলমে লেখো, এখনই ভিডিও বন্ধ করে দিয়ে। বাট তোমাকে মেহনত করতে হবে, কোনো জিনিস সহজে আসবে না। মেহনত ছাড়া কোনো জিনিস হয় না। মেহনত এমন একটা জিনিস যা ট্যালেন্টকেও বিট করে দিতে পারে। তখন তোমার মনে হবে যে আমার তো অনেক টাইম ছিল, বছরের পর বছর আমি স্ক্রল করে করে সোশ্যাল মিডিয়াতে আমার জীবন কাটিয়েছি, বাট আমি আমার জন্য কোনো কিছু করিনি। তখন এই উত্তরগুলো তুমি কোথা থেকে পাবে? তুমি যদি আজকে অবহেলায় নিজের লেজিনেসের জন্য তোমার কাজ করা বন্ধ করে দাও, নিজেকে সারা জীবন পেনের সঙ্গে, রিগ্রেটের সঙ্গে বাঁচাবে তুমি? তুমি প্রতিটা দিন নিজেকে অজুহাতে কাটিয়ে দিয়েছো, প্রতিটা দিন নিজের উপরে জুলুম করেছো, প্রতিটা দিন নিজেকে শাস্তি দিয়েছো। তোমার মন চায় কিছু করার জন্য, বাট তুমি করতে দাওনি। তুমি শুয়ে পড়ে ঘন্টার পর ঘন্টা লাগাতার স্ক্রল করেছো, মেয়েদের ভিডিও দেখেছো, নিজের জীবন বরবাদ করে দিয়েছো। তোমার কাছে চান্স আছে তোমার লাইফ পরিবর্তন করা, তোমার বাবা মার জীবন পরিবর্তন করা, তোমার নিজের জীবন পরিবর্তন করা। তুমি যদি না করো তোমার বাবা মার জন্য কে করবে? আমি কেন তোমার বাবা মার জন্য করতে যাব? তুমি কেন আমার বাবা মার জন্য করবে? কথাগুলো তোমার খারাপ লাগতে পারে, বাট আমি তোমাকে রিয়েলিটি বলছি, কারণ তোমারই বাবা মা, তোমাকেই করতে হবে। তোমার বাচ্চারা তোমার দিকে তাকিয়ে বসে আছে যে হ্যাঁ আমার বাবা আমার জন্য কিছু করবে, তোমার স্ত্রী তোমার দিকে তাকিয়ে আছে যে হ্যাঁ এ আমার জন্য কোনো কিছু করবে, বাট তুমি তাদের প্রত্যেকের উমিতে, প্রত্যেকের আশায় পানি ঢেলে দিচ্ছ। কেন নিজেকে এইভাবে বরবাদ করছো? এখনই লেখো তোমার কী কী জীবনে দরকার, তুমি কী কী চাও, আর সেগুলো পূরণ করার জন্য তুমি কী কাজ করছো। আজকে যদি তুমি ঘড়ির কাঁটার মতো নিজেকে না বদলাও, তোমার এই লেজিনেসের জন্য, তোমার এই অলসতার জন্য তোমার বাচ্চারা ভুগবে, তোমার ভবিষ্যৎ প্রজন্ম ভুগবে। খেয়াল রাখো নিজে কী করছো। নিজের জীবন নষ্ট করে আর অন্যের জীবন নষ্ট করো না, কারণ তুমি একজন ছেলে, তোমাকে দায়িত্ব নিতে হবে। তুমি দায়িত্ব নেওয়ার জন্য জন্মগ্রহণ করেছো। একবার কল্পনা করো, নিজেকে ভাবাও যে তুমি গরিব, তুমি দুর্বল, তোমার কাছে কোনো টাকা নেই, তুমি বুড়ো হয়ে গেছো, এই অবস্থায় তোমার শরীর খারাপ আর তুমি আয়নার সামনে দাঁড়িয়ে আছো। নিজেকে একবার রিয়েলাইজ করাও যে সেই মুহূর্তটা কী হবে তোমার জন্য, একবার ভেবে দেখো। আর সেই মুহূর্তে তোমাকে আঘাত করবে যে আমার কাছে সময় ছিল, আমি নিজেকে চেঞ্জ করতে পারতাম, বাট আমি নিজেকেও করিনি।
কেন করিনি? আমার লেজিনেসের জন্য। কেন করিনি? আমি নিজেকে ডিসিপ্লিন বানাইনি। কেন করিনি? আমি নিজেকে পরিবর্তন করিনি। যদি সফলতা সহজ হতো তাহলে সবার কাছে থাকতো সফলতা। সফলতা সহজ নয়। তোমার কাছে কোনো সাপোর্ট নেই, তোমাকেই করতে হবে। তুমি কোন পরিস্থিতিতে আছো, এভাবে তুমি এর থেকে তুমি কীভাবে উঠবে। তুমি তোমার লাইফের রিয়েল হিরো। সবাই, আমরা সবাই প্রত্যেকে প্রত্যেকের এক্সপিরিয়েন্স দিয়ে শেয়ার করি, বাট তুমি নিজের গল্প নিজে বানাও। তোমার সঙ্গে যা হচ্ছে, তোমার যে রাত জাগা কান্না, তুমি জানো যে তুমি কীভাবে এটাকে সলভ করবে। তুমি যে ডিপ্রেশনের মধ্যে আছো, তুমি জানো তুমি কীভাবে এর থেকে বার হবে। তুমি যদি আজকে নিজেকে পরিবর্তন না করো, সময় যদি তোমাকে পরিবর্তন করে দেয়, তাহলে অনেক বড় সমস্যা হয়ে যাবে, অনেক বড় সমস্যা হয়ে যাবে। সফলতা তখনই আসবে যখনই তুমি সূর্যকে জাগাবে। সূর্য যখন তোমাকে জাগাবে তখন তুমি তো অলস, তুমি একটা পাখির থেকে অলস, পাখি তোমার থেকে আগে জেগে ওঠে। তোমার দরকার অবিরত কাজ করা, লাগাতার। জব নয়, নিজের উপরে কাজ করো। নারায়ণ মূর্তি বলে তোমরা 70 ঘন্টা কাজ করো। ভাই, 70 ঘন্টা কাজ করে তুমি তাকে বড় লোক করবে, তার স্বপ্ন পূরণ করবে। ঠিক আছে, কোম্পানিতে কাজ করা জরুরি, সামান্য পয়সার জন্য কাজ করতেই হবে, কারণ আমাদের প্রত্যেকেরই টাকা দরকার। বাট পরের টাইমে নিজের উপরে মেহনত করো। তুমি 8 ঘন্টার জায়গায় 16 ঘন্টা কাজ করে তুমি কোম্পানির ফায়দা দেবে, বাট তুমি 8 ঘন্টা কোম্পানির কাজ করে 8 ঘন্টা নিজের উপরে কাজ করে তোমার ফরচুন ক্রিয়েট করবে। I am not just talking about money, I am talking about freedom. যারা দেরি করে তারা সবসময় হারে। তুমি এখন দাঁড়িয়ে আছো রাস্তার মোড়ে, হয় তুমি ওখান থেকে শুরু করো আর সব কিছু নিয়ন্ত্রণ তোমার হাতে নাও, আর যদি না নিতে পারো পৃথিবী তোমাকে থুতুর মতো গিলে ফেলবে, তুমি কোনো কিছু করতে পারবে না। তুমি যদি আজকে নিজেকে দুর্বল অসুস্থ মনে করো, কারোর কোনো যায় আসে না। 1 বছর 2 বছর পর ফারাক তোমারই পড়বে। তখন তোমার মনে হবে যে আমি আর কিছু চেষ্টা করলে হয়তো ভালো হতো। আমি দিয়েছি 100%, বাট আমি চাইলে 101% দিতে পারতাম, বাট আমি দেইনি। চাইলে তুমি 200% দিতে পারো, বাট তুমি দাওনি। ভুল তোমার, কারোর কোনো যায় আসে না। একমাত্র ফারাক পড়ে তোমার। তুমি যখন নিজেকে দেখবে, তোমার ফ্ল্যাশব্যাক যখন তুমি চেক করবে, তখন মনে হবে যে আমি ইনস্টাগ্রামে সারাদিন স্ক্রল করে করে আমার টাইম নষ্ট করে দিয়েছি, আমি মানুষের সঙ্গে ফালতু গসিপ করে করে আমার টাইম নষ্ট করেছি, আমি অনলাইন গেম খেলে আমার টাইম নষ্ট করেছি, যা এখন আমাকে ভুগতে হবে। কারণ তুমি কাজ করেছো, তুমিও ভুগবে, না হয় তুমি যদি না ভোগো তোমার ছেলে ফুলে ভুগবে। সবসময় এটা মনে রাখো যে তোমার দুর্বলতার, তোমার অলসের ভার তোমার ছেলেমেয়ের উপরে পড়বে। তাই নিজেকে দুর্বল ভেবো না, নিজেকে কঠোর পরিশ্রমের মধ্যে টেনে আনো যে হ্যাঁ আমি এটা করতে পারি, করব। এবং লাস্টে আমি তোমাকে 12টা পয়েন্ট বলবো যেগুলো তুমি খেয়াল করে মনে রেখে তোমার জীবনে তুমি উন্নত করতে পারবে। এবার তুমি ডিসাইড করো যে তুমি যে জায়গায় এখন আছো ওই জায়গায় থাকবে না তুমি নিজেকে উঠে দাঁড়াবে, দাঁড়িয়ে তুমি নিজেকে পরিবর্তন করার চেষ্টা করবে। কারণ যা হওয়ার হয়ে গেছে, কারণ তোমাকে বয় থেকে ম্যানেজ ট্রান্সফার হতেই হবে, কিছু করার নেই। আর তুমি একজন বয় হিসেবে কোনোদিন করতে পারবে না, এটা আমার গ্যারান্টি।
কারণ সোশ্যাল মিডিয়াতে 100-র বেশি আলাদা আলাদা অ্যাপ বানানো হয়েছে তোমাকে ডিস্ট্রাকশনের মধ্যে ফেলে রাখার জন্য। আর তুমি একটা বয় হয়ে তো এর সঙ্গে কোনোদিন লড়াই করতে পারবে না। এর জন্য দরকার পুরুষত্ব, যা তোমাকে টেনে খিঁচে বার করে নিয়ে আসবে। এই কথাগুলো তোমার খারাপ লাগতে পারে। এমন একটা সময়, এমন একটা দিন তোমার কাছে আসবে, তুমি মৃত্যুর শয্যায় থাকবে, বাট তখন তুমি আফসোসের সঙ্গে থাকবে, রিগ্রেটের সঙ্গে থাকবে, যা তোমাকে মরণের সময় রিগ্রেট দেবে। তাই এখনই উঠে দাঁড়াও, নিজের জন্য কিছু করো, কারোর জন্য কোনো কিছু করতে হবে না, নিজেরই জন্য করো। তখন তুমি ভাববে যে তোমার কাছে টাইম ছিল, তোমার কাছে যৌবন ছিল, তোমার কাছে শক্তি ছিল, তোমার কাছে সব ছিল, তবুও তুমি এইগুলো বেকার বেকার ভেস্ট করে দিয়েছো, তুমি বেকার বেকার এইগুলো নষ্ট করেছো, তোমার জীবনে তুমি কোনো কিছু করোনি। নিজেকে পরিবর্তন করো। তুমি আজকে যদি না নিজেকে পরিবর্তন করো, কালকের এমন জায়গায় পাবে যেখান থেকে তুমি আর নিজেকে বার করতে পারবে না, সেখান থেকে তুমি আর উঠতে পারবে না, কারণ তোমার কাছে টাইম শেষ, তুমি মৃত্যুর শয্যায় আছো, কীভাবে তুমি উঠবে? একটা ইম্পর্টেন্ট কথা মনে রেখো, মানুষের সঙ্গে আমরা মিথ্যা কথা বলে থাকতে পারি, নিজের সঙ্গে মিথ্যা কথা বলে থাকতে পারি না। মানুষকে বোকা বানানো অনেক সহজ, কিন্তু নিজেকে বোকা বানাতে আমরা পারবো না। নিজেকে একদিন, দুদিন, তিন দিন মিথ্যা কথা বলবো, এর বেশি তো আর মিথ্যা কথা বলতে পারবে না তুমি। যে আমার অসুস্থ, আমি পারছি না, তোমার মন তোমাকে বলে করতে, বাট তুমি ইচ্ছাকৃতভাবে তুমি অভ্যাসের দাস হয়ে গেছো, যার দরুন তুমি কিছু করছো না। আর একটা মিথ্যা যা আমরা সব সময় শুনি, কঠোর পরিশ্রম করলে সব হয়ে যাবে। না না, কঠোর পরিশ্রম করলে কোনোদিন কিছু হবে না। কঠোর পরিশ্রম হচ্ছে প্রবেশদ্বার, তারপরে আছে স্যাক্রিফাইস। তুমি শুধু কঠোর পরিশ্রম দিয়ে কোনো কিছু করতে পারবে না, তোমাকে স্যাক্রিফাইসও করতে হবে, তোমাকে কৌশল বানাতে হবে, তোমাকে চিন্তা করতে হবে, তোমাকে প্রতিনিয়ত এর জন্য কৌশল ফন্দি আঁটতে হবে যে তুমি তোমার লাইফ কীভাবে চেঞ্জ করবে। শুধু কঠোর পরিশ্রমে চেঞ্জ হবে না। All the respect and regard. রাস্তায় রিক্সা চালক তোমার থেকে বেশি মেহনত করে, কিন্তু তারা টাকা বেশি ইনকাম করতে পারে না, এই 500-700 টাকা ইনকাম করে, কারণ তারা ফন্দি আঁটে না, কৌশল বানায় না। তুমি যতক্ষণ না পর্যন্ত এর উপরের অংশে কাজ করবে ততক্ষণ পর্যন্ত তুমি বেশি টাকা ইনকাম করতে পারবে না। এর থেকে নিচে তুমি মেহনত করে টাকা ইনকাম করতে পারবে, বাট বেশি টাকা ইনকাম করতে পারবে না। তোমাকে বেশি টাকা ইনকাম করার জন্য এর থেকে উপরে মেহনত করতে হবে, তোমাকে বই পড়তে হবে, তোমাকে শিখতে হবে যে কীভাবে জীবন চলে, তোমাকে শিখতে হবে কীভাবে মানুষের সঙ্গে কমিউনিকেট করতে হয়, তোমাকে শিখতে হবে কীভাবে মানুষকে কনভিন্স করতে হয়, তোমাকে শিখতে হবে কীভাবে প্রবলেম সলভ করতে হয়, তোমাকে শিখতে হবে যে মানুষের কাছে কীভাবে পৌঁছাতে হয়। লাস্ট আমি তোমাকে 12টা পয়েন্ট বলবো, যেগুলি তুমি নোট করে তোমার জীবন চেঞ্জ করার জন্য এগুলো যথেষ্ট হবে। নাম্বার 1, জাগরণের সময় এসছে। একদিন তুমি বুঝবে যে তোমার জীবন নষ্ট হয়ে গেছে, সেই আফসোস এড়াতে এখনই উঠে পড়ো। নাম্বার 2, সময় সীমিত, পরে বলতে গিয়ে সময় কেটে যায়, পরের সপ্তাহ, পরের মাস, সময় কখনো আসে না। নাম্বার 3, দ্বিতীয় কোনো সুযোগ নেই, জীবনে একবারই দেওয়া, যারা হাসিল করে তারা দেরি করে না। নাম্বার 4, দায়িত্ব গ্রহণ করো, পরিস্থিতি বদলাতে বাইরের কাউকে খোঁজো না, আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে খোঁজো। নাম্বার 5, অজুহাত ছাড়ো। ক্লান্তি, টাকা না থাকা, ভয়, এগুলো অজুহাত, এগুলি ছাড়াই শুরু করো। নাম্বার 6, ডিসিপ্লিন বনাম মোটিভেশন।
মোটিভেশন কল্পিত ডিসিপ্লিন যা তোমাকে সাকসেসের পথে তোমাকে নিয়ে যাবে, যে একটা ব্রিজ হিসেবে কাজ করবে। নাম্বার 7, দৈনন্দিন অনবরত কাজ করো। প্রতিদিন বড় পরিমাণ কাজ করো, ছোট্ট ছোট্ট অনুশীলন বানাও, নিয়মিত পরিশ্রম করো। নাম্বার 8, আরও পরিশ্রমী হও। অন্যরা যখন বিশ্রাম নিচ্ছে তুমি তখন কাজ করো। যারা বেশি চায় তারাই জিতবে। নাম্বার 9, তোমার মনকে যুদ্ধভূমি বানাও। মূল যুদ্ধ তোমার মাথায়, ভেতরের ভয়, অলসতার বিরুদ্ধে। নাম্বার 10, বংশ পরম্পরাম যে চক্র আছে সেই চক্র থেকে ভেঙে বার হও। তোমার ত্যাগ ভবিষ্যৎ প্রজন্মকে সুবিধা দেবে। নাম্বার 11, তোমার জ্বালা যন্ত্রণাকে তোমার সঙ্গী করে নাও, আরাম ছেড়ে দাও, অসুবিধা গ্রহণ করো, জয় সহজে পাওয়া যায় না। নাম্বার 12, আজই একটা পরিষ্কার সিদ্ধান্ত নাও, মাঝামাঝি নেই, জয় নাকি পরাজয়, সিদ্ধান্ত নাও আর এখনই কাজ শুরু করো।